নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে আরও গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপ প্রবেশ করে গেছে বাংলার উপরে, যার জেরে জেলায় জেলায় ভোর রাত্রেই ব্যাপক হারে বৃষ্টি হয়েছে। বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা সহ তার আশেপাশের বিভিন্ন স্থানে সকালবেলা অর্থাৎ ভোর রাত্রিতে বজ্রপাত সমেত তুমুল হারে বৃষ্টি হয়েছে। এই মুহূর্তে জল জমে গেছে বিভিন্ন জায়গাতে। তবে এই নিম্নচাপ যে একদমই একেবারে কমে গেছে এমনটি নয়, এই নিম্নচাপের বৃষ্টি এখনও অবধি টানা 5 দিন চলবে। এরপরে কিছুটা বৃষ্টি কমবে, কমার পরে আবারও আরও একটি নিম্নচাপ আসবে। বলতে পারেন এইবারে পুজোর মরশুমতে কিন্তু আপনারা নিম্নচাপের পর নিম্নচাপে ওয়েদার পাবেন, অর্থাৎ জল এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে গোটা বাংলার আবহাওয়ায়। এবং বর্তমানে ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের বাংলার ওপরে, এর কারণে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এদিকে ওড়িশা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এই দিকগুলিতে কিন্তু ব্যাপকভাবে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। এদিকে বর্তমানে কলকাতা, খড়দা, উত্তর 24 পরগনা, নদিয়ার দিকে আংশিক মেঘলা আকাশ, কখনো রৌদ্রাজ্জ্বল এবং কখনো মেঘ এই পরিস্থিতিতে। একই সঙ্গে হাওড়ার দিকে এখনও মেঘলা আকাশ রয়েছে। এদিকে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর দিকেও কখনো মেঘ, কখনো ঘন কালো মেঘের সঙ্গে বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে আবার দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোলেও কিন্তু এখনও অবধি মেঘ রয়েছে। পূর্ব বর্ধমান হয়ে নদিয়াতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তবে মুর্শিদাবাদ, বহরমপুর এবং বীরভূমে সব জায়গায় আপাতত এখন মেঘ নেই, এখন একটু আধটু আংশিক মেঘলা আকাশ, পুরোপুরিভাবে মেঘাচ্ছন্ন কিন্তু এখন নেই। এই হচ্ছে লেটেস্ট উপগ্রহ চিত্র। কিন্তু আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যেটা গতকাল আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। দেখুন, এখনও কিন্তু বঙ্গোপসাগরের মধ্যভাগে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, অর্থাৎ এর থেকেই কিন্তু এক এক করে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত সিস্টেম আমাদের বাংলায় প্রবেশ করবে এবং যার থেকে বৃষ্টি হবে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা মেঘের পরিস্থিতি আমাদের পূর্ব দিকের রাজ্যগুলিতে ঢুকছে, অন্ধ্রপ্রদেশ, এছাড়া আমরা তামিলনাড়ু, এই বিশাখাপত্তনম এই দিকগুলিতে। তো যাই হোক, এটা তো আপনাদেরকে দেখাবো এর পরের আপডেটগুলিতে। তবে এইখানে কিন্তু একটা শক্তিশালী টাইফুন তৈরি হয়েছে এবং এই টাইফুনই কিন্তু এবারে আমাদের বাংলার দিকে এগোবে নিম্নচাপ রূপে। এটি সবার প্রথম ভিয়েতনাম হয়ে, লাওস হয়ে, মায়ানমার হয়ে আমাদের ভারতে প্রবেশ করবে। এর ফলে কিন্তু আবারও আমাদের বাংলার বিভিন্ন জেলায় জেলায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে, বৃষ্টি পেয়েছেন কিনা, নিচে কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবার শুরু করা যাক। তো এই মুহূর্তে আমরা চলে যাব সবার প্রথম বজ্র বৃষ্টি মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি দেখি বর্তমানে বা একটু দুপুর বা বিকেলের দিকে, তাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে কলকাতার দিকটাতে যেমন উত্তর 24 পরগনা, তারপর হচ্ছে খড়দা, পানিহাটি, নিউ টাউন, চন্দননগর, হুগলি হয়ে কাঁচরাপাড়া, নাগরখাড়া, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর এবং বগুলা, এদিকগুলিতে কিন্তু আজ হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা বিকেলের বা সন্ধ্যার দিকেও রয়েছে। একই সঙ্গে দাসঘরা, তারপরে সিঙ্গুর, পান্ডুয়া হয়ে পূর্ব বর্ধমানে মেমারি, ভাতার, মঙ্গলকোট, গুসকরা এই দিকগুলিতেও কিন্তু আজ হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে পশ্চিম বর্ধমানে যেমন এখানে খণ্ডঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, দুর্গাপুর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ইলামবাজার, বোলপুর হয়ে বীরভূম, আহমেদপুর, সিউড়ি, সাঁইথিয়া, মহেশপুর, রাজনগর এই জায়গাগুলো তো হালকা মাঝারি রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তারই সঙ্গে সঙ্গে এদিকে বাঁকুড়া এবং পুরুলিয়ার আসানসোল, এদিকে কুলতি, চিত্তরঞ্জন হয়ে গঙ্গাজলঘাটি, ছাতনা, কাশীপুর, পঞ্চা, শোকলারা, বারাবাজার এবং বলরামপুর এদিকেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, পিংলা, কোলাঘাট, বাগনান, ঘাটাল এদিকগুলিতেও আজ হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আর উপকূলে যদি দেখি, উপকূলে আপাতত রাত্রেবেলা বৃষ্টি কমে যাবে, কিন্তু ওড়িশার দিকে কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। বালাসোর, ভদ্রক, ভুবন, তারপর হচ্ছে ভুবনেশ্বর, এদিকে আবার রোডকেলা হয়ে সম্বলপুর, অর্থাৎ এখানে ছত্তিশগড় দিকটাতেও ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। এখানে ত্রিপুরার ওপর হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, তবে বাংলাদেশের দিকে কিন্তু রাত্রে বা বিকেলে তেমন কোনো বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবং গভীর রাত্রে গিয়ে আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টি বাড়তে পারে এখানে রঘুনাথপুর দিকটাতে, পুরুলিয়া, বাঁকুড়া আর এদিকে দুর্গাপুর একটু বৃষ্টি বাড়তে পারে। তারই সঙ্গে বলরামপুর, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা এবং চাকুলিয়া এখানেও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপর এরপরে আমরা চলে যাব যে আগামীকাল অর্থাৎ 24 তারিখের ভোর রাত্রিতে। তো ভোর রাত্রে দেখতে পাচ্ছেন বর্তমান যে ঘূর্ণাবর্তটি সেটা সরাসরি চলে যাবে ওড়িশার ওপরে। ওড়িশার ওপরে চলে গেলেও এটার প্রভাব কিন্তু আমরা দেখতে পাবো সরাসরি কিছুটা পরোক্ষ প্রভাব এখানে ঝাড়খণ্ডে তো রয়েছে, তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং ওপারে ময়মনসিংহ, সিলেট, মদন, কিশোরগঞ্জ, বৈশম্বরপুর এদিকগুলিতে। তারই সঙ্গে এখানে গোয়ালপাড়া হয়ে অসমের দিকটাতেও অনেকটাই কিন্তু আমরা প্রভাব দেখতে পাচ্ছি রয়েছে। তো যাই হোক, এবারে আমরা সরাসরি দেখে নেব যে ভোরবেলা কি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিছু থাকবে কি না। তো আপাতত ভোরবেলা কিছু থাকবে না, কিন্তু দুপুরবেলা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে 24 তারিখে। কোথায় কোথায় যেমন আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া এবং আমতা এই দিকগুলিতে কিন্তু ভারী মাঝারি বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে, কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে খড়দা, সিঙ্গুর, জগৎবল্লভপুর হয়ে ভাদুরিয়া, স্বরূপনগর, গোরধাপি, চন্দননগর, নাগরখাড়া, নিমতলা বাজার, পান্ডুয়া, মেমারি, চাকদা, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, কালনা, বগুলা, কৃষ্ণনগর এবং চাপড়া এদিকগুলিতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুরের দক্ষিণ ভাগ হয়ে যেখানে আমরা সোনামুখী, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, কাঁকসা, গোরজারা, খণ্ডঘোষ, গুসকরা, খণ্ডঘোষ, তারপর হচ্ছে বিষ্ণুপুর, রতনপুর, হাতিরামপুর, পুরুলিয়া হয়ে মানবাজার দিকটাতে, একই সঙ্গে এখানে চাকুলিয়া, এখানে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি একটু মাঝারি থেকে ভারী। ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামপুর, সাবাং, ময়না, পাঁশকুড়া, মেদিনীপুর, খড়গপুর, বালি, ঝাড়গ্রাম হয়ে নয়াগ্রাম, বেলদা হয়ে এখানে দক্ষিণ 24 পরগনার নামখানা, পাথর প্রতিমা, কাকদ্বীপ, একই সঙ্গে নন্দীগ্রাম সমেত এখানে মথুরাপুর, কুলপি, ডায়মন্ড হারবার, তেঁতুলবাড়িয়া এবং শ্যামপুর, বিষ্ণুপুর এদিকগুলিতে। আর বজবজে তো থাকবেই, তারই সঙ্গে হিঙ্গলগঞ্জ, টাকি, গোসাবা, কুমিরমারি দিকেও বৃষ্টি থাকবে। একই সঙ্গে এখানে ঢাকাতে খুবই কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে, কিন্তু কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর আর এদিকে চিটাগং, মহেশখালীতে একটু বৃষ্টি বাড়তে পারে। আর একটু ওপরে গেলে আমরা সরাসরি দেখতে পাবো উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই থাকবে, যেমন মালদা, তারপর হচ্ছে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, রাজগঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটাতেও অনেকটা বৃষ্টি থাকবে। এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেটে নেই, রংপুর, রাজশাহী দিকটাতেও অনেকটা বৃষ্টি রয়েছে। এই হচ্ছে দুপুরের কন্ডিশন। কিন্তু বিকেলের দিকে যদি যাই আমরা, বিকেল থেকে সন্ধ্যার কন্ডিশনটা দেখি, তাতে বিকেল অবধি বৃষ্টিটা হতে পারে, বিকেলে একটু কমবে বৃষ্টির পরিমাণ, কিন্তু রাত্রেবেলা গিয়ে দেখুন পুরোপুরিভাবে কিন্তু বৃষ্টি কমে যাচ্ছে উপকূল থেকে এবং দক্ষিণ থেকে। কিন্তু এদিকে উত্তরের কিছু জায়গায় যেমন বালুরঘাট এবং গঙ্গারামপুর অর্থাৎ দক্ষিণ দিনাজপুর, দৌলতপুর, গাজল, কিছুটা মালদা হয়ে উত্তর ভাগ হয়ে মালদার, সেখানে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর এদিকে রংপুর, ময়মনসিংহ, গোরঘাট, সিংড়া, তারপর এখানে মৌলভীবাজার, লখাই, মদান, সিলেট দিকটাতে, আর এদিকে ত্রিপুরার আমবাসা, এখানে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর হয়ে এখানে কুমারঘাট, ধর্মনগরের দিকটাতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ভোর রাত্রিবেলা নাগাদ। তারপরে আমরা যখন 25 তারিখে ভোরের কন্ডিশন দেখব, তো ভোরবেলা আপাতত তেমন কোনো বৃষ্টি উত্তর বা দক্ষিণ কোনো জায়গাতেই নেই, কিন্তু এখানে ওড়িশাতে কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এরপর আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে যদি আমরা মোটামুটি ওই দুপুর থেকে বিকেলের কন্ডিশনটা দেখি 25 তারিখে, তাতে কিন্তু বৃষ্টি ভারী হতে পারে। কোথায়? যার মধ্যে রয়েছে উপকূলের দিক থেকে যেমন দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে ভারী বৃষ্টি হবে শ্যামপুর, তমলুক, ময়না, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, বিষ্ণুপুর, বারুইপুর, এদিকে কলকাতা, নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, টাকি হয়ে ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, খড়দা, মাসাদ, সিঙ্গুর অর্থাৎ হাওড়ার দিকেও এবং উত্তর 24 পরগনার দিকেও ভারী বৃষ্টি রয়েছে। জঙ্গলপাড়া, খানাকুল হয়ে বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সাবাং হয়ে ভগবানপুর, তারপর হচ্ছে কেশিয়ারি, দাঁতন, মোহনপুর, বাতাগং, মোহন, তারপর হচ্ছে বাজকুল, এদিকেও অনেকটা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী, বোলপুর, কাটোয়া হয়ে পূর্ব বর্ধমানের মেমারি, ভাতার, মন্তেশ্বর, পান্ডুয়া, হুগলি, এখানে নদিয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, নবদ্বীপ, গেদে, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে এখানে বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া এবং গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এখানে কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা সরাসরি রয়েছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। আর একই সঙ্গে এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এবং পিরোজপুরেও কিছুটা বৃষ্টি থাকবে। আর এদিকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর হালকা হালকা প্রভাব থাকবে। আপাতত শিলিগুড়িতে সে সময় পরিষ্কারই থাকবে। তো এরপর আমরা সরাসরি চলে যাব রাত্রেবেলা নাগাদ। তো রাত্রেবেলা নাগাদ বৃষ্টি বাড়বে। এখানে দেখুন কোথায়, দুর্গাপুরে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আসানসোল এবং চিত্তরঞ্জন এই দুটো জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুরেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে বাঁকুড়া, সোনামুখী, বোলপুর, গুসকরা, কাটোয়া, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা দিকেও কিছুটা বৃষ্টি রয়েছে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর হালকা হালকা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, এদিকে আমাদের হুগলি, পান্ডুয়া, দাসঘরা, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, গেদে, বগুলা, চাপড়া, মুড়াগাছা হয়ে এখানে দামুদা, আলমডাঙ্গা, কোচাঁদপুর, তারপর একটু জুম করলে আমরা দেখতে পাচ্ছি এখানে দর্শনা, এদিকগুলিতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ঢাকা, নাগেরপুর, রাজশাহী, সিংড়া দিকেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে 25 তারিখে রাত্রে কন্ডিশন। এবং গভীর রাত্রে গিয়ে পুরোপুরিভাবে আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবে গিয়ে, কিন্তু আস্তে আস্তে নিম্নচাপ আরও নিচের দিকে সরে আসছে। অর্থাৎ এবারে উড়িষ্যা থেকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের দিকে নামছে নিচের দিকে। কিন্তু আমরা একবার দেখে নেবো 26 তারিখে কী থাকবে। 26 তারিখেও আমরা ভোরবেলা আপাতত কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না, উত্তর বা দক্ষিণ কোনো বঙ্গেই নেই। এবং দুপুরবেলা যদি যাই তাতে দুপুরবেলা কিন্তু বৃষ্টি আসছে এবং মাঝারি মানের বৃষ্টি রয়েছে। কোথাও কোথাও মাঝারির থেকে একটু বৃষ্টি বেশি হতে পারে। যেখানে বেশি বৃষ্টি হতে পারে সেখানে হচ্ছে কলকাতা, কলকাতা দক্ষিণ ভাগ, বারুইপুর, বজবজ, নিউটাউন, পানিহাটি, চন্দননগর এবং কাঁচরাপাড়া, চাকদা, বনগাঁ। তারই সঙ্গে এখানে দেখুন তমলুক, কোলাঘাট, ময়না, পাঁশকুড়া, বিষ্ণুপুর দিকটাতে। একই সঙ্গে এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, দীঘা, কন্টাই, মন্দারমণি, নামখানা, পাথর প্রতিমা, জয়নগর, গোসাবা এখানে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে আবার বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, পুরুলিয়া, গুসকরা, কৃষ্ণনগর, কাটোয়া এবং বেলডাঙ্গা দক্ষিণভাগ এখানে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তবে দুর্গাপুরের উত্তরভাগ, বীরভূম নিয়ে এবং মুর্শিদাবাদ নিয়ে আপাতত তেমন কোনো বৃষ্টি আমরা 26 তারিখে দুপুরবেলা তো দেখতে পাচ্ছি না। কিন্তু এদিকে আবার খুলনা, বরিশাল, ঢাকার দক্ষিণভাগ, চিটাগং, মহেশখালীতে বৃষ্টি হবে। আর এদিকে উড়িষ্যাতে কিন্তু অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে এবং ভারতের দক্ষিণভাগ এবং দক্ষিণ পূর্ব ভাগে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি নতুন ঘূর্ণাবর্তের ফলে দেখা যাবে। তো এরপরে আমরা 26 তারিখ থেকে 26 তারিখে তো বৃষ্টি হবে এবং রাত্রেবেলা গিয়ে বৃষ্টিটা কমবে। 27 তারিখে যখন এই দেখুন যখন নতুন সিস্টেমটা আসছে, এটা দক্ষিণ চীন সাগরের তৈরি সিস্টেম এবং এর ফলে কিন্তু 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গের সকালের দিকে আপাতত তেমন কোনো বৃষ্টি না হলেও দুপুরবেলা কিন্তু আমরা উত্তরবঙ্গে এবং সকালবেলা উত্তরবঙ্গ, অসম নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং দুপুরবেলা দক্ষিণবঙ্গে থেকে কিন্তু একটার পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, নদিয়া, চাকদা, রানাঘাট, উত্তর 24 পরগনা, কলকাতা হয়ে হাওড়া হয়ে ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর হয়ে হুগলি দিকটা থেকে, তারপর হচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান হয়ে এখানে ভারী বৃষ্টি রয়েছে। বাদবাকি পুরুলিয়া, বাঁকুড়ার পশ্চিম ভাগ, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকলেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে এবং গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, দীঘা, কন্টাই, মন্দারমণি, বেলদা, খড়গপুর, জয়নগর, গোসাবাতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকগুলিতে আমরা দেখতে পাচ্ছি। আর ওপার বাংলাতেও রয়েছে অনেকটাই বৃষ্টি। দেখুন ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর হয়ে চিটাগং, মহেশখালী হয়ে ত্রিপুরার ওপরেও রয়েছে এবং রাজশাহী, মেহেরপুর এবং উত্তরবঙ্গেও অনেকটাই বৃষ্টি রয়েছে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং বালুরঘাট নিয়ে, কালাই, রাজশাহী, মেহেরপুর নিয়ে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। দেখুন বৃষ্টি কিন্তু কমছে না, টানা বৃষ্টি চলবে এখনও। এবং 28 তারিখে একটু বৃষ্টি কমতে পারে কি? হ্যাঁ, 28 তারিখেও বৃষ্টি রয়েছে, তবে মাঝারি বৃষ্টিরও কিন্তু রয়েছে। 29 তারিখে যদি দেখি তাতে 29 তারিখেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। 30 তারিখে কমবে কিছুটা, 1 তারিখেও অনেকটাই কমবে, কিন্তু 2 তারিখ নাগাদ যদি আমরা দেখি তাতে 2 তারিখেও কিন্তু ওই হালকা মাঝারি মানের বৃষ্টি রয়েছে। অর্থাৎ 1, 2 এবং 30-এ কিছুটা কমা দেখা যেতে পারে, তবে এখনও কোনো গ্যারান্টি আমরা দেবো না যে কমবে কি না, কারণ আবহাওয়া যেহেতু পরিবর্তন হচ্ছে, পরিবর্তন থাকবে, এমনই হয়েই থাকবে, আবহাওয়া পরিবর্তনশীল। তো দেখিয়ে দেবো আপনাদেরকে পুজোর মধ্যে কতটা কি বৃষ্টি হবে কি না হবে। তো যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, এরপরের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।